তো আমার জন্য এখন চা বসিয়েছে। আচ্ছা, বাসন বাটিটার তো খুব হালত খারাপ,
বাটিটা পুড়ে গেছে। চা বসিয়ে দিয়ে আমি বাইরে গেছিলাম, আর খেয়াল ছিল না, একজন ডেকেছে, ওই জন্য আর কি বাটিটা পুড়ে গেছে, কোনো রকমে মেজেছি, বুঝেছিস?
এই বাটিটাকে বাতিল করো।
এই বাটিটাকে বাতিল করবো তো, ওই একার জন্য এখন চা করছি বলে আবার অত বড় একটা।
এটা তো আমার জন্য চা হচ্ছে বললি।
হ্যাঁ, এই যে আমি একটুখানি চা নিলাম, এই যে আমার চা, আরেক রাউন্ড না খেলে আমার ঠিক হচ্ছে না।
ও ও আচ্ছা,
ওই যে আমার
মা চা। এটা তোমার কত নাম্বার চা?
দুই নাম্বার চা।
এত তো কমই তো, তুমি তো তিন নাম্বার চা খাও।
না, আমি তো বেরিয়েছিলাম, ওই ওই জন্য জামা কাপড়ও পরা অবস্থাতেই দৌড়েছি। এই এখন রান্না বসাবো, ভাত হয়ে গেছে, বসাবো বলতে ভাত করে ফেলেছি। আর পায়েলের বাবার ডেলি মূলো মূলো ভাতে, আজকে একটু ভেবেছিলাম একটুখানি মূলো বেশ ইয়ে করবো, আহ মূলোর ঘন্টও ভালো লাগে, কিন্তু অল্প মূলো বলে ভাজা ভাজা করবো, কিন্তু এতটুকু মূলো, এতটুকু মূলো কি হবে, ওই জন্য আমি বলছি না, বাবা ইয়ে খায় ভালো, সেদ্ধ ভালো খায়, প্রত্যেক দিনই বলা।
আগে তো ভাজা করতে হলো, ভাজা।
আর এই তো মূলোর শেষ হয়ে গেল, এরপরে আর মূলো আর খাওয়া যাবে না, মাঘ মাসে আর মূলো খাওয়া যাবে না, পৌষ মাসেই শেষ, ওই জন্যই আর কি দিয়ে দিলাম। যে যেটা না, যে যেটা ভালোবাসে, এখনো সবে পৌষ মাস পড়েছে, চলছে, হ্যাঁ এখনো পৌষ মাস রয়েছে, কাজেই তুই খেতে পারবি, অসুবিধা নেই।
আমরা তো এবারে খেলামই না মূলো ভাজা, মূলোর বড়াও করলো, মূলোর বড়া করবে একদিন। গুড মর্নিং সকলকে। তো ওই ঘরের বিছানা, যেটা আমার কাজ, ওই ঘরের বিছানা তোলা। আর ওই ঘরে এখন মা একটা লোক এসেছেন, তার সাথে মা এখন কথা বলছে। তো সেই জন্য আমি তো প্রত্যেক দিনই আমি পাড়ার মধ্যে একটু হাঁটাহাঁটি করি, পাড়ার মধ্যেই এখন হাঁটাহাঁটি করি। কেন বলো তো, একদিন না পাড়ার বাইরেই হাঁটাহাঁটি করতে গেছিলাম, এমনভাবে লোকে বাইক নিয়ে চলাচল করে, একবারে গায়ের উপরে বাইক তুলে দিয়েছিল, মানে একটু হলেই মানে অসুবিধা হচ্ছিলো আর কি, অ্যাক্সিডেন্ট হয়ে যেত আর কি। সেজন্য না সেদিনকে খুব ভয় পেয়ে গেছিলাম। তারপর থেকে পাড়ার মধ্যেই হাঁটাহাঁটি করি, আর খুব কম সময় একা তোমার বেরোই, আর নইলে বাবা মার সাথেই যাই কোথাও গেলে পরে।
তো এই একটা প্রবলেম আমার রয়েই গেছে, যেটা কিছুতেই ওভারকাম করতে পারছি না। যে এটা এলাকার মধ্যেই অসুবিধাটা হচ্ছে, তাহলে কলকাতা শহরে কি করে চলাচল করতে পারবো? আগে তো করতাম, একাই যাতায়াত করতাম, সবাই যেরকম যাতায়াত করে সেটা করতে দিন গড়িয়ে যাচ্ছে, বাট এটা ওভারকাম করতেই পারছি না। তো যাই হোক, এটাকে ওভারকাম করতে হবে, একটু একটু করে সাহস সাহস বাড়াতে হবে। এই কাজটা আমাকে করতে হবে নতুন বছরে। এটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম পদক্ষেপ নিতে হবে। এবং আজকে দেখছি তোমাদের সাথে এখন ভিডিওতে কথা বলতে গিয়ে দেখছি আমার ভুরুগুলো বিচ্ছিরি হয়ে গেছে। আবার পার্লারের দিদিকে খবর দিতে হবে, ভুরু প্লাক করাতে হবে, আর আর কিছু করাই আর কি, মাঝে মাঝে স্পা করাই দিদিকে দিয়ে, হাই স্পা। কারণ পার্লারে গিয়ে স্পা করালে প্রচুর টাকা নেয়, মানে একটা স্পা ক্রিম কিনে আনলে পরে দিদিটা করিয়ে দেয়, কিন্তু পার্লারে গিয়ে করালে পরে প্রচুর টাকা নেয়, প্রায় বোধহয় বারোশো টাকা নেয়। বাবা, ওটা সম্ভব নয়। আর একটা ক্রিম কিনে এনে আমার হয়ে যায়, একটা ক্রিম আমার ধরো দু মাস তো আরামসে চলে যায়। আমি যদি প্রত্যেক মাসে করাই তাহলে দু মাস চলে যায় এবারে। আর এই হচ্ছে ব্যাপার। কারণ স্পা করালে পরে কি, যারা করান তারা হয়তো জানবেন যে চুলটা ভালো থাকে। আর আমার চুলের গোছটা খুব মানে মোটা আর কি, গ্রোথটা কম বাট চুলটা খুব ভালো লোকে বলে আর কি, সেই জন্যই বললাম। তো আজকে মা বাবাকে ফোন করছে, বাবা ফোন ধরছে না। সকালবেলা উঠেই দেখছি এরকম পরিস্থিতি, কেন না কি রান্না করবে, কি রান্না করবে, কারণ বাবা বাজার করেনি, মানে কি রান্না করবে মা ডিসাইডই করতে পারছে না যে কি রান্না হবে আজকে। এই একটা খুব মানে প্রত্যেকটা বাড়িতে একটা পরে মানে পরের দিন কি রান্না হবে আগের দিন রাত্রে থেকেই ঠিক মানে ভাবনা চিন্তা শুরু হয়ে যায় যে কালকে কি রান্না করব। তো কালকে ঠিক হয়নি, আজকে চিন্তায় পড়ে গেছে মা। বাবাকে ফোন করছে আর বাবা ফোন ধরছে না, ব্যস্ত আছে হয়তো। তো সেই জন্য এখন মা নিজেই ডিসাইড করেছে তো কি রান্না হবে সেটা তোমাদের পরে দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা।
শেষমেশ আজকে ডিমের ঝোল রান্না হচ্ছে। আবার শেষকালে ডিম আবার হাফ করে হচ্ছে রান্না, সব ডিম হাফ করে। আর এখানে ঝোল হচ্ছে।
ঝোল বসিয়েছে, মানে ডিমের কারি। এর মধ্যে কি কি মশলা দিয়েছে, যেরকম ডিমের রান্না হয় আর কি। আর প্যানের মধ্যে আজ কড়াইতে বসায়নি। এর মধ্যে আলু ফালু দেবে না নাকি? ও আলু দেওয়া আছে, নতুন আলু দিয়ে করছে আজকে। বাহ, এই শীত পড়েছে আর নতুন আলু, এই সময়টাই তো নতুন আলুর খাওয়ার সময়। একদিন বাবা একদিন মাংসের কিমা আনবে তো, নতুন আলু দিয়ে কিমা দিয়ে আলুর দম খাবো। এই যে মাকে হেল্প করছে বাবা, এখন বাসন বাসনটা মেজে নিয়েছিল, এখন ধুয়ে নিচ্ছে। তোর স্নান টান হয়ে গেছে?
তো স্নান করে এসে এখন পুজো দিলাম। আর মা।
মেনু ভাত, ভাতের মধ্যে মূলো সিদ্ধ, ডাল, চাটনি আর ডিম, ডিমের কারি, আর সাথে রয়েছে স্যালাড। এখন প্রত্যেক দিনই প্রায় স্যালাড থাকছে। এই স্যালাডের মধ্যে এই শসা আর টমেটো থাকছে। এই হচ্ছে লাঞ্চ মেনু।
তো আজকে বাড়িতে যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু খুব ঠান্ডা পড়েছে, এখন বাইরে সেরমভাবে বেরোনো হচ্ছে না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো।